এই Jillu Maal de।
মাল? কোন মাল?
ড্রাগস।
ও আচ্ছা,
তুই কি ভাবছস?
আমি তো
ও আচ্ছা, তুই ভাবছস। সমস্যা নাই, সামনে আসবে।
হ্যাঁ বস, আপনার এক পা কবরে, এরপরেও আপনি আবার এইসব আনবেন, তাহলে তো আপনি বাইচেই থাকবেন না। কথা বলতে গিয়া 10 বার কাশেন।
এই তুই এত বড় দুঃসাহস করছস, আমার নামে এইসব বলছস, তুই আজকে দিয়া চাকরি দিয়া বাদ।
চাকরি? ফার্স্ট অফ অল আমি কোনো চাকরিতে না, আপনার মতন একটা ফালতু গ্যাংয়ে আছে, আর এই গ্যাংয়ের বেশি সবগুলো অংশীদারিত্ব আমি কিনা ফেলছি। সো এই গ্যাংয়ের মালিক আমি। আর আপনারা যে আমি 20 কোটি টাকা ধার দিছি, ওইটা কবে ফেরত দেবেন? ওইটা আগে ফেরত দেন, তারপর এই গ্যাং চালাবেন। এর আগ পর্যন্ত এই গ্যাংয়ের মালিক আমি।
জিল্লু, তুই আমার সাথে এরকম করতে পারলি? আমি এরপরে আজকে দিয়ে আমার মালিক না।
আরে আমার গলা কিভাবে ঠিক হয়ে গেল? আরে আপনার গলা
কিভাবে ঠিক হয়ে গেল? আমার গলা।
এখন বুঝতে পারছি আমি আসল বিষয়টা। এই গ্যাংয়ের যে মালিক হয় তার গলায় এরকম হয়ে যায়। এই গলার কারণে আমি 5 বছর আগে যখন প্রিয়তমাকে প্রপোজ করছিলাম, সে বলছিল,
ছি, যে কথাই বলতে পারে না তার সাথে আবার কিসের প্রেম, থু।
না, তোমারে পারলি গা, আমি পুরা পৃথিবী ধ্বংস কইরালাম, কিন্তু এই গলার কি করব? যাইও না আমারে সাইরা।
আর আজকে আমার গলা পরিষ্কার। এখন আমি আমার প্রিয়তমার সাথে বাকি জীবনটা সুখে শান্তিতে কাটাবো।
কিন্তু আমি কি করবো? এই ফালতু কর্কশ গলা আমার একটু পছন্দ না। এই জিল্লু।
জি স্যার বলেন। কিন্তু জিল্লু তো তুই ছিলি।
এটা জিল্লু নাম্বার 2। জিল্লু, এই থেকে বাঁচার উপায় কি বল?
বস, এটা থেকে বাঁচার একটাই উপায়, আপনার এখন এই গ্যাংয়ের লিডার হিসেবে অন্য কাউকে বানাইতে হবে, তাইলেই আপনার গলা আগের মতন পরিষ্কার হয়ে যাবে।
ঠিক আছে জিল্লু, তোরে আমি এই গ্যাংয়ের লিডার বানাইলাম।
ওয়েট ওয়েট স্যার, আমি তো হইতে চাই না লিডার।
আমার গলা।
আমার গলা আগের মতন হয়ে গেছে, ফাইনালি বাচ্চা গেছি। Good bye.
এখন কারে বানানো চাই লিডার? তাহলে আজকে দেয়া এই বিড়ালটারে আমি আমার গ্যাংয়ের লিডার বানাইলাম।
আরে আমার ভয়েস আগের মতন হয়ে গেছে। হ্যাঁ, লাইফ মানেই নো মার্সি। ভাই, এই ভয়েস করতে গিয়ে আমার গলার অবস্থা 12টা বেজে যাবে। যাই হোক, আপনারা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, যেন আমার এই কষ্টটা সফল হতে পারে। See you in my next video. Bye.